হ্যালো গাইস, গুড মর্নিং। এখন বাজে সকাল 9টা। আর সকাল 9টা। আর আমি গাইস কতদিন ধরে ভিডিও করতে পারছি না, এর জন্য আমার মন মেজাজ সত্যি খুব খারাপ। এমন দিন আসছে না, মানে কি বলবো, আমার নিজের প্রিয় প্রিয়জন আমাকে মানে এক একজন করে চলে যাচ্ছে। আমার এই জন্য না খুব মনটা খারাপ। আমি 10-12 দিন ভিডিও করিনি, 10-12 দিন ভিডিও এই জন্যই করিনি, তোমাদেরকে ভিডিও দিতে পারছি না এই কারণে যে আমার বদ্দি আন্দামানে থাকে, আমার দিদি মানে মারা গেছে এই 10-12 দিন আগে। আমার এর জন্য আমি ভিডিও করতে পারছি না। আর আমার মন মেজাজ এতটাই খারাপ, মানে আমি এই কদিন তো ভিডিওর সামনে, ক্যামেরার সামনে কি আমি নিজেই নিজে ঠিক থাকতে পারছিলাম না। মানে মানে কাঁদতে কাঁদতে চোখ মুখ ফুলে গেছে, ইয়ে হয়ে গেছে, এত কষ্ট লাগছে। আমি জানি না যে নিজেরই এত কেন কষ্ট লাগছে। বদ্দি আন্দামান থাকলে কি সবসময় মনে হতো যে আমার কাছে আছে। বদ্দি আমাকে এতটা মানে দূর থেকেও সাপোর্ট করতো যে কি বলবো। আমি ইউটিউব চ্যানেল কি, আমি আগে ফেসবুকও করতাম না, ফেসবুকও করতাম না, বা এই ছেলে মেয়েকে নিয়ে মানুষ করতে করতে, এটা করতে করতে, ওটা করতে করতে এই টাইম চলে যেত। কেন আমি টাউনের মেয়ে, তাও আমি গ্রামে বিয়ে হয়েছে দেখে আমি কিন্তু মানে গ্রামের কালচারের মতন আমি কিন্তু, হ্যাঁ গ্রামের কালচারের মতো আমি কারোর বাড়ি যাই না, সত্যি কথা বলতে। আমার বাড়িতে আসলে আমি সবাইকে ভালোবাসি বা আমি রেসপেক্ট করি, সবাইকে আসলে যত্ন করি। কিন্তু বাট এই আছে না গ্রামে যে একটা কালচার হয় কি, চলো পাঁচটা মেয়ে ছেলে একসঙ্গে বসে গল্প করবে, এই করবে, আমি সেগুলোর বিরুদ্ধে, আমি এগুলো একদম পছন্দ করি না যে লোকের কালচার করব। তো যাই হোক, আমি না লোকের কালচার করতাম না বা ওরকম কারোর সঙ্গে মিশতাম না। কয়েকজন আছে, আমি নাম বলবো না তাদের, তাদের সঙ্গে হয়তো আমি অতটা কথা বলতাম না। তারা আমার বিষয়ে না অনেক অনেক মানে টোন টিটকারি কাটা, মেয়ে ছেলেরা এই করা। কেন আমার হাজব্যান্ড বাইরে কাজ করে, আমাকে তো আমার ছেলে মেয়েকে নিয়ে থাকতে হবে। আমার ছেলে কলেজে পড়ছে, ছোটোবেলা থেকে এখনও পর্যন্ত আমি ছেলেকে গার্ড দিয়ে রাখি। মানে বাবুর যে কলেজে দূরে দূরে পরীক্ষা হয়, এই হয়, সব আমি যাই, মেয়েকে স্কুলে দিয়ে আসা, এই করা। আর আমাদের মানে গ্রামটা এরমই জায়গা, আমাদের বাড়িটা অনেকটাই ভেতরে। আমি যদি এখান থেকে ভাবি চাকদা যাব, তাও 40-45 মিনিট লেগে যায় আমার সাইকেলে যেতে। আমি যদি ভাবি পায়রাডাঙ্গা যাব, তাও আমার 20-25 মিনিট, আধা ঘন্টা লেগে যায় মেয়ের স্কুলে দিয়ে আসতে। তাহলে আমার কতটা দূর। তা আমার মেয়েটা এত ছোটো, 7-এ পড়ে, আর ও আমার মেয়ে এমনি ডেটের আগে হয়েছিল, ওকে আমাকে খুব কেয়ার করে যত্ন করে রাখতে হয়। আর তারপরে ওর বাবা থাকে না বাড়িতে, বাইরে বাইরে কাজ করে, এখন আসানসোলে রয়েছে যদিও। তো ওর কাজটাই এটা কি, ওকে বাইরে বাইরে থাকতে হয়। তো আমার ছেলে মেয়েকে নিয়ে আমাকে থাকতে হয়, তো আমাকে তো সব কিছু করতে হয়, ফেস করতে হয়। ও খালি আমার বর খালি টাকাটাই যা পাঠিয়ে দেয়, আর বাদ বাকি সব লাইটের বিল দেওয়া, ছেলের কলেজে এটা লাগবে ওটা লাগবে, মেয়ের টিউশনির টাকা দেওয়া, মেয়ের এটা খাতা পেন, বাজার ঘাট সমস্ত কিছু আমাকে সব কিছু দেখতে হয়। তো এই জন্য আমাকে হয়তো মেয়েকে নিয়ে স্কুলে যেতাম, আমাকে কেউ টোন কাটতো, এই কাটতো, তো আমার না খুব খারাপ লাগতো ভাই। এই নায়িকা, এই ঢঙনি, এই এটা সেটা এরকম বলতো, আমি পুরো ডিসপ্রেশনে পড়ে গেছিলাম এরকম। তো যাই হোক, আমার খুব খারাপ লাগতো। তখন আমাকে বড়দিও সাপোর্ট করতো, আমার বড়দির মেয়েও, যে তুই এত মন খারাপ করবে না। কেউ কাউকে কখন মানে ইনসাল্ট করে বা নিন্দা করে, কেউ কারোর থেকে উপরে থাকলে তবেই তাকে ইনসাল্ট করে, তার পেছনে লাগে, কিন্তু কারোর নিচের দিকে কেউ লাগে না। তো তুমি মাসি কিছু মনে করবে না, তুমি ইউটিউব চ্যানেল চালিয়ে যাও, দেখো তোমার ভালো হবে। আমার দিদিও কইতো, বোন তুই মন খারাপ করবি না, ইউটিউবে চ্যানেল করবি, দেখবি অনেক বড় তোর চ্যানেলটা হবে, তোর ই হবে। তো দিদি এরকম সাপোর্ট দিত বা দূরে থাকতো, আমি নির্মল থাকতো না বাড়িতে, নির্মল বাইরে বাইরে কাজ করে, ওই জন্য ওর টেনশন হতো। মানে এমন দিন নাই যে ও ফোন করবে না। একদিন হয়তো ফোন করলো না, বোন তুই আমার ফোন করিস না কেন, কী হয়েছে বোন? হয়তো আমি মানে আমি হয়তো ইমোশনাল হয়ে যাবো, আমি জানি না বলতে পারবো কি না। আমি হয়তো রোদে রোদে একটু দেরি করে বাজারে গেলে, বোন তুই যাবি না, এত রোদে বাজারে যাবি না, তুই সকাল সকাল বাজার যাবি, ছেলে মেয়ে নিয়ে একা একা তুই থাকিস, তুই সাবধানে থাকবি। মানে ওর নিজে রুগী মানুষ, বাট আমাকে এতটাই সাপোর্ট করতো না। তো সেই জায়গায় আমি মানে কি বলবো, সেই জায়গায় যে দিদিটা যে মারা গেছে আমার মানে বিশ্বাসই হচ্ছে না। আর আমার দিদির এমন কিছু হ্যাবক বয়স না যে খুব বয়স বা সিনিয়র, সেটা না, কিন্তু ওর ছেলে মেয়েকে এত শিক্ষিত বানিয়েছে, এতটা শিক্ষিত বানিয়েছে, আমি জানি না আমার ছেলে মেয়েকে আমি পারবো কি না। এতটা শিক্ষিত বানিয়েছে। ওর ছেলে একটা মানে ইসে ওখানেও তো জাহাজ প্লেন এসবেই তো বেশি চলে, তো একটা প্লেনে মানে এয়ারপোর্টে ও চাকরি করতো, সেটা এখন ছেড়ে এই রিসেন্ট একটা জবে ঢুকেছে, ইয়ে মানে ফরেস্টে একটা নতুন চাকরি পেলো। আর ওরা এক দ্বীপ থেকে আর এক দিকে দ্বীপে থাকতো দিদি, আর এক দ্বীপে থাকতো। ওখান থেকে এসে ওর ছেলে মেয়ে ওকে এতটাই কেয়ার করতো যে মানে ঘরে একটা নার্সিংয়ের মতন হয়ে গেছে। সবসময় আমার দিদি অক্সিজেন ছাড়া চলতে পারতো না, অক্সিজেন সবসময় অক্সিজেন চাই ওর, তাই অক্সিজেনে বড় বড় ইয়ে, তারপরে কারেন্ট না থাকলে তো ওটা চলবে না, তার জন্য ইনভার্টার, হাতের সেই যা যা মানে অক্সিজেন লেভেল মাপার জন্য হাজার রকমের ওষুধ সব মানে বাড়িতে ঘরে ওরা মানে পুরো নার্সিংয়ের মতন। আর আমার দিদির ছেলে মেয়ে এতটাই কেয়ার করতো আমার দিদিকে, প্রচণ্ড পরিমাণে কেয়ার করতো। ও প্রচণ্ড খেটেছে, এত শিক্ষিত মেয়ে। আমার দিদির মেয়েটাও আইসে ওই ইসের জন্য পড়াশোনা করতো, এখনও পড়াশোনা করে। আমার দিদির ছেলে মেয়েও কত শিক্ষিত। কিন্তু আমার এটাই খারাপ লাগে দিদি সুখের দিন আর দেখতে পারলো না, কেন কি ও রিসেন্ট মারা গেছে। আর আমার না এই কদিন আমি এই জন্যই ভিডিও করতে পারছি না, আমার মন থেকে ক্যামেরার সামনে সত্যি কথা আসতে ইচ্ছা করছে না। কিন্তু আমি 10-12 দিন থেকে ভিডিও করছি না। আর তারপরে নির্মলও বলছে যে তুমি মন খারাপ করো না, তুমি এত ভেঙে পড়ো না, তুমি যদি এরকম হও তাহলে ভাগনা ভাগ্নিগুলো দেখো কেমন রয়েছে, তাহলে ওদের কত কষ্ট। আমি জানি ওদের কষ্ট, আমরা যেতে পারছি না ওদের কাছে, ওদের কতটা কষ্ট আমি বুঝি। কিন্তু আমি এত দূর থেকে আমি কিছু করতে পারছি না। দিল্লি বোম্বাই হলেও আমি যেতে পারতাম, যে যাই ওদের সান্ত্বনা দিই বা কিছু। আমার দিদি হয় তাই আমার এতটা কষ্ট, তাহলে আমার মানে দিদির ছেলে মেয়েগুলো যদি দিদি বিয়ে টিয়ে দিয়ে যেতে পারতো, চাকরিটা জাস্ট শুনেছে যে হ্যাঁ ও চাকরি পেয়েছে, দিদি চাকরির টাকাও মানে এখনও মনে হয় হাতে পায় নাই, 3 মাস না হলে হয়তো, যেটা শুনেছি, এবার আমি জানি না সঠিক। তো যাই হোক, আমি দিদির জন্য মানে মনে হয় না ও আমার মার পেটে আমি জন্ম হয়েছি, কিন্তু মার পরে যদি আমার কেউ নেক্সট মা হয় আমার দিদি, বড়দিদি। বড়দিদি থেকে আমি অনেকটাই মানে জুনিয়র, মানে অনেকটাই ছোট আমি দিদির থেকে। তো দিদি আমার থেকে এতটাই সিনিয়র যে আমি দিদি আমাকে খাওয়ানো, এই করা, সেই করা, মানে সমস্ত কিছু আমার বড়দি করতো। এই জন্য মনে হয় না আগের কথাগুলো আমার খুব মনে পড়ছে যে বড়দি আমাকে এটা করতো, বড়দি ওটা করতো। আমার এটা কোনোদিনও মনে পড়ছে না যে দিদি আমাকে একটা থাপ্পড় মেরেছে। আর এতটা নিরীহ, এতটা নিরীহ। আমি কিন্তু সত্যি কথা, আমি কিন্তু প্রতিবাদ করি। আমাকে আগে আমি প্রতিবাদ করতাম না, এখন আমি প্রতিবাদ করি। কেউ যদি আমাকে একটা কোনো কথা বলে না, আমি রিটার্ন বলে দিই, তা তোমার ভালো ভালো খারাপ বলো, প্রতিবাদ করি। কিন্তু আমার দিদি এরকম ছিল, আমার দিদিকে কেউ যদি একটা চড়ও মেরে যেত না, দিদি একদম প্রতিবাদ করতো না, চুপচাপ সহ্য করে নিত। আমার এটার জন্যে কষ্ট লাগে। আর আমরা মায়াপুরে গেছিলাম, আমরা যাওয়ার পরে শুনেছি, আমার মেজদি, আমার মেজদির মেয়ে, ছোটো মেয়ে, মেজো মেয়ে, সবাই একসাথেই গেছিলাম। যাওয়ার পরে ওখানে শুনলাম যে দিদি হসপিটালে অ্যাডমিট। তো দিদি এর আগেও অনেকবার হসপিটালে অ্যাডমিট হয়েছে, এবার বাড়িতে বাড়ি চলে এসেছে। তাও শুক্লা আমাকে বললো, আমার দিদির মেয়ে, যে মাসি আমি যেন ওরা দুপুরবেলা আমরা রেস্ট করছিলাম যে পুজো দিয়ে আমরা আরও সন্ধ্যে আরতি দেখবে দেখে দিদি বললো ওদিন তাহলে বোন থেকে যা। তারপর ওই জন্য ওই দিনকে ছিলাম। এবার শুনলাম আমি দুপুরবেলা আমার মনটা এত ছটফট করছে কেন কি জানি, ওরা সবাই খেয়ে দিয়ে একটুখানি রেস্ট নিয়েছে, একটা রুমের মধ্যে আমরা নিয়েছিলাম। এবার না আমার না মনটা ছটফট করছে, আমি বলছি, কী হলো, আমার মনটা এত ছটফট করছে কেন? ঠিক আছে আমি শুক্লার কাছে একটু ফোন করি। তো আমি আবার শুক্লার কাছে ফোন করলাম, শুক্লা খুব হাউমাউ করে কাঁদছিল যে মাসি মার সিরিয়াস অবস্থা, তো মার এত সিরিয়াস অবস্থা আমি জানি না, মা খুব পাগলের মতো ছটফট করছে, তাই অ্যাডমিট মানে আইসিইউতে আবার ভর্তি করেছে। আমিও খুব কান্নাকাটি করছি, ও কান্নাকাটি করছে। এবার বলছে যে বনসই নিয়েছে। এবার খুব কাঁদছিলাম। তো আমি আবার দিদিকে বলছি আমি এখনই চলে যাবো বাড়ি, এখনই চ তুই বাড়ি, এখন আমি থাকবো না। তারপর সোনালি পূজা বলছে যে, সোনালি বলছে, অঞ্জলি বলছে, মাসি এত দূরে এসেছিস যখন তাহলে একটু মাসির নামে পুজো দিয়ে যা। তাই আমি আবার দিদির নামে নবদ্বীপে সব জায়গায় মাথা ঠুকে ঠুকে আমি নমস্কার করলাম, পুজো দিলাম সব এক এক জায়গায়। তারপর দিন সকালবেলায় মানে রাত 1টার সময় যে মারা গেছে, আমার সুরাজ মানে আমার বড়দির ছেলে আমার বরের কাছে বলল যে মেসো মা আর নেই। তো আর নির্মলও জানে আমি প্রচণ্ড আমার দিদিকে ভালোবাসতাম, প্রচণ্ড, আমি জানি না কেন। তো আমি দুই দিদিকে ভালোবাসি। আমার দিদিরা এখনও পর্যন্ত আমার কোনোদিন আমার খারাপ চায় না বা এই করে না। আমার মেজদি এখনও পর্যন্ত খাইয়ে দেয়, বড়দিও আমাকে খাইয়ে দেয়। বড়দি নিজে পারে না, বনু খা, এটা কিছু খাই, বনু এটা খা। বড়দি রিসেন্ট 1 বছর আগে ঘুরে মানে গেছে। বড়দি আমার 20-25 বছর পরে এসছে। এই আগের বছর, তার আগের বছর আমি ঘুরে গেল। সে একটা ভাগনা এসেছিলো, ওইটাই আমার দিদির ছেলে, ওই দিদির ছেলে ভাগনা এসেছিলো, ওখানে অপারেশন হলো। তোমাদের আগের ভিডিওতে আমি দেখিয়েছি, আমার বড়দির ছেলে এসেছিলো। ওরা এত ভদ্র, এত শিক্ষিত, কোনোদিনও একটা মুখে বাজে ভাষা বা কিছু নেই, ওরা এত ভদ্র।
আমার খালি এটাই ভেবে মনে হচ্ছে যে দিদি নাই, তো আবার ভাগনা ভাগ্নিগুলো কীভাবে থাকবে, কত দূর ওরা মারা গেছে, আমরা অত দূর আমরা যেতেও পারছি না। আর আমার মা বৃদ্ধ মানুষ, যদি মা শোনে কত কষ্ট পাবে। আমরা বলিনি দুদিন, তারপরে মা জেনেছে, মা পাগলের মতো হাউমাউ করে কান্না করছে, এই করছে। আমাদের এখন সত্যি আমাদের মন মেজাজ ভালো না, যে আর 12-13 দিন 15 দিন হতে চললো আমার, আর আমার ভালো লাগছে না, এতটাই খারাপ লাগছে কি বলবো। তাই আর দিদি এরকম হবে আমি ভাবতেও পারিনি। আর আমার কি জানি আমি এই কদিন ক্যামেরার সামনে আসতেই পারিনি যে আমার ইয়ে করবো। তাই আমার বর খাই বলছে তুমি তো তাহলে আরও ভেঙে পড়বে, তুমি একটু ভিডিও করো। আমি যে না, আমি আর পাচ্ছি না, আমাকে কদিন টেস্ট নিতে দাও। আমি পুরো ডিসপ্লেনে চলে যাচ্ছিলাম, আমার এতটাই মানে খারাপ লাগছে। কেউ কেউ দিদির, আমার মেজদির মেয়ে সোনালি এই কদিন আমাদের বাড়ি 5-6 দিন আমাদের বাড়িতে ছিল। সে আমি কোনো কাজকর্ম করতে পারছি না, কান্নাকাটি করছি, ওরা আমার মাথায় তেল দিয়ে দেয়, জল দিয়ে দেয়, ভাই বোনকে রান্না করে দেয়, খাইয়ে দেয়, ও মাথায় জল দেয়। তাই আমার বোনজি বলে, মাসি বড় মাসি আন্দামানে থাকে, এত দূরে থাকে, তাই তোর এত কষ্ট মাসি, তোর সামনে যদি সবসময় থাকতো তুই তো পাগল হয়ে যেতি মাসি। আমাদের মধ্যে ভাই বোনের সত্যি খুব মিল, আমাদের বোনের মধ্যে। আমাকে কেউ যদি আজে বাজে কথা বলতো, বোন কিছু বলবি না, থাক, ভগবান আছে, তোর কিছু হবে না, তোর ভগবান আছে, আমরা আছি তো, তুই ও নিজে সবসময় অক্সিজেন দিয়ে, সবসময় নাকের মধ্যে অক্সিজেন দিয়ে থাকতো। আসলে 40-45 বয়স হবে হয়তো, এর থেকে তো বেশি না, যে খুব বয়স্ক, নাতিপুতি হয়ে গেছে, ছেলে মেয়ে মানে বিয়ে দিয়েছে, তাও আমি মনকে বুঝ দিতে পারতাম। কিন্তু আমি দিদির থেকে অনেকটাই ছোট, প্রায় 10-12 বছর 13 বছর হয়তো আমি ছোট, দিদির থেকে ছোট বোন আমি। আর আমার মনে হয় যে আমার বড় দিদি নেক্সট মা ছিল। লোকে আমাকে এত ইনসাল্ট করতো, মানে বিনা কারণে। ভাই আমি কারোর সাথে ঝগড়া করতে যাই না, কিছু না, হয়তো আমার এটাই, আমি ওদের মতন মধ্যে রাস্তার মধ্যে বসে বসে পাঁচজনের আমি কথা কালচার করি না, কারোর টোন টিটকারির মধ্যে নেই, কেন আমরা টাউনের মানুষ, আমাদের মধ্যে এইসব কালচার নেই যে আমি কারোর সমালোচনা করবো। আমি ভাবি যে যতক্ষণ পাঁচজনের সমালোচনা করবো ততক্ষণ নিজের সংসারের কাজটা করে নিই, তত ভালো হবে, এরকমই। আর যাই হোক, ছেলে মেয়েগুলো সবসময় আমাকে বুঝাচ্ছে। আমি শুক্লার কাছে কথা বলতে গেলেই আমার কান্না পেয়ে যাচ্ছে, আমার এত কষ্ট লাগছে যে আমি ওদের কী বলে সান্ত্বনা দেবো, কী বলবো। ওকে আমি কথা বলতে যাই উল্টে আমারই কান্না পেয়ে যায়, আমারই কষ্ট হয়। এই কদিন আমার মানে কাঁদতে কাঁদতে আমার মনে হচ্ছে কি আমার দমটা আটকে আসছে, আমার এতটা কষ্ট হচ্ছে, তাহলে আমার মার কত কষ্ট হবে। আমি সত্যি কথা আমার খুব আমার পুরো আমি ভেঙে পড়েছি। যাই হোক, বড়দিকে আমি এতটা ভালোবাসতাম, আমার নির্মলও আমার উপরে ই করছে যে যে গেছে সে কি আসবে, দিদি অক্সিজেন নিতে পারছিল না, দিদির কত কষ্ট হচ্ছিল তুমি বোঝো না। ছেলে মেয়েগুলো দিন রাত্রি, বাবু চাকরিতে জয়েন করেছে আমার দিদির ছেলেটা, 4-5 দিন না যেতে যেতে আবার ওর মার সিরিয়াস অবস্থা, আবার আর এক দ্বীপের থেকে আর এক দ্বীপ দৌড়ে আসছে, ই করছে। তারপরে সত্যি কথা বলতে ওর ছেলে মেয়েগুলো খুব লক্ষ্মী, খুব ভালো, মাকে এত যত্ন করতো, এত কেয়ার করতো, আর এত শিক্ষিত, এত ভদ্র বানিয়েছে আমার দিদির ছেলে মেয়েগুলো। আমি সবসময় দিদিকে বলতাম, দিদি তুই এত সরল সিধা, তাও তোর ছেলে মেয়েকে এত মানে শিক্ষিত বানিয়েছিস, আমার খুব গর্ব হয় রে দিদি। আমি আমার ছেলে মেয়েকে মানে খুব গার্ডে রাখি বা যত্ন করি। তারপরে দিদি এত মানে দূরে থেকেও যে ছেলে মেয়ের পেছনে এতটা টাইম দিয়েছে, এতটা পড়াশোনা শিক্ষিত বানিয়েছে। শিক্ষিত বানায় কার? মারাই ছেলে মেয়েকে ভদ্র বানাতে পারে। কেন আমি এটা দেখি, এটা বিশ্বাসও করি, মারাই একমাত্র। বাবারা কি, বাবারা তো পয়সার জন্য ইনকাম করে, আর ওরা ওদের তো আমার হাজব্যান্ড যেমনি বাইরে থেকে থেকে কাজ করে, আর দিদির তো হাজব্যান্ড সেটা নয়, ওদের অনেক জমি জায়গা, অনেক ওদের সুপারি বাগান, তারপর নারকেলের বাগান, অনেক জমি জায়গা ওদের। তারপরে ছেলে চাকরি করছে, ওদের টাকা পয়সার কোনো অভাব নেই। কিন্তু এখন দিদির সুখের মুখ, এখনই আমার দিদিটা চলে গেল। আমার মনটা সত্যি খুব খারাপ, আমার খুব খারাপ। আমি এর জন্য তোমাদের ভিডিও দিতে পারছি না। আর যাই হোক, আমার খুব কষ্ট লাগছে, আমি আর ভিডিওটাই করতে পারছি না। প্লিজ আমার ভিডিওটা এই পর্যন্তই, আমার আর পাচ্ছি না, আমার খুব কষ্ট হচ্ছে।